ছোট মাছের ঝুরি চচ্চড়ি বা তেল চচ্চড়ি যে যে নামেই ডাকুন না কেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। সহজ সিস্টেমে তৈরি করার চেষ্টা করেছি, আশা করছি একবার দেখলে খুব সহজে আপনারা বাসায় তৈরি করতে পারবেন। প্রথমে এই যে কড়াইতে পরিমাণ মতো সরিষার তেল দিয়েছি। এখানে আপনারা চাইলে সয়াবিন কিংবা যে কোনো ভেজিটেবল অয়েল নিতে পারেন। আমি এখানে ছোট মাছগুলো খুব ভালোভাবে বিছিয়ে দিয়েছি। এখন উপর থেকে একটা টাকি মাছ ছিল, সেটাও আমি দিয়ে দিব। এই মাছটা কিন্তু চচ্চড়ি করার সময় কখনোই আপনি খুব বেশি নাড়াচাড়া করতে পারবেন না, কারণ খুব বেশি নাড়াচাড়া করলে ছোটো মাছ কিন্তু ভেঙে যাবে এবং কড়াইতে লেগে থাকবে। আমি কিছুক্ষণ কিন্তু রেখে দিব এবং উপর থেকে লবণ, হলুদ এবং এক চামচ জিরা দিয়ে দিব। জিরাটা আমি আস্ত দিয়েছি, আপনারা চাইলে কিন্তু বাটা দিতে পারেন, তবে আস্ত দিলে খেতে বেশি ভালো লাগবে। খুব ভালোভাবে কিন্তু আমি একটু ধীরে ধীরে নেড়ে চেড়ে এটাকে রান্না করব। উপর থেকে পর্যাপ্ত পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। আমি হাতে একটু কষলিয়ে পেঁয়াজটা দিয়েছি যাতে খুব দ্রুত নরম হয়ে যায় এবং দিয়েছি কিছুটা মরিচ। এখানে কাঁচামরিচ খুব ভালোভাবে ফালি করে দিয়ে দিয়েছি, কোনোভাবে বাটাটা ব্যবহার করবেন না। দেখতে এবং খেতে ভালো লাগে ফালি দিলে। এবং উপর থেকে বড় মাছের যে তেলটা সেটাও কিন্তু দিয়ে দিয়েছি। খুব ভালোভাবে ধীরে ধীরে আমি একটু নাড়াচাড়া করে নিব, খুব বেশি জোরে কিন্তু নাড়াচাড়া করা যাবে না। এ পর্যায়ে আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব একটু সেদ্ধ হওয়ার জন্য, কারণ যেহেতু চচ্চড়িটা হবে কিন্তু কোনো পানি কিন্তু আমি এখানে ব্যবহার করিনি। মাছের তেল এবং পেঁয়াজের যে পানিটা থাকে সেটার থেকেই কিন্তু রান্নাটা খুব সুন্দরভাবে হয়ে যাবে। খুব ভালোভাবে ধীরে ধীরে আমি একটু নাড়াচাড়া করে নিব। কালারটাও কিন্তু অসম্ভব রকমের সুন্দর আসে। একটু ধীরে ধীরে রান্নাটা করার চেষ্টা করবেন, খেতে কিন্তু অনেক বেশি ভালো হয়। আমি 2 থেকে 3 ধাপে ঢেকে ঢেকে একটু ধীরে ধীরে এই রান্নাটা করে নিয়েছি। আর গরম ভাতের সঙ্গে কিন্তু খেতে দুর্দান্ত লাগে। আমার ছোট্ট পেজ শিরিন লাইফস্টাইলে আপনাদের সবাইকে স্বাগত। সবাই কিন্তু একটু সুন্দর সুন্দর মন্তব্য জানিয়ে যাবেন এবং আপনাদের কাছে কেমন লেগেছে আমার এই ভিডিওটা অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। দেখুন ধীরে ধীরে কিন্তু তেলটা উপর দিকে উঠে এসেছে। আপনি কখন বুঝবেন যে আপনার রান্নাটা হয়ে গেছে? যখন রান্নাটার ভেতর থেকে তেলটা ছেড়ে দিবে তখন কিন্তু বুঝতে পারবেন যে রান্নাটা হয়ে গেছে। এখানে কিন্তু আমি একটু পানি ব্যবহার করিনি, কিন্তু রান্নাটা কিন্তু কত সুন্দরভাবে দেখুন হয়ে গেছে। কারণ মাছের তেলেই কিন্তু মাছটা ভাজি বা রান্না যেটাই বলেন রান্না হয়ে যাবে, কোনো এক্সট্রা পানি ব্যবহার করার প্রয়োজন নেই। অনেকেই কিন্তু ছোটো মাছ হাতে মেখে রান্না করে, সেটার কিন্তু আলাদা একটা স্বাদ। আর এটা একটা ভাজি প্লাস চচ্চড়ি যেটাই বলেন, খেতে কিন্তু এই স্বাদটাও অনেক বেশি ভালো হয়। আমি কিন্তু সব রকমই চেষ্টা করি, আমি বিভিন্ন দিন বিভিন্নভাবে রান্না করার চেষ্টা করি এবং আপনাদের সঙ্গে শেয়ার করি। কেমন হয়েছে অবশ্যই একটা গঠনমূলক মন্তব্যের মাধ্যমে জানাবেন। এই যে দেখুন আমার রান্নাটা হয়ে গেছে, এখন একটা বাটিতে পরিবেশন করে নিব। গরম ভাতের সঙ্গে ঝাল ঝাল এই ছোটো মাছের ঝুরি চচ্চড়ি দুর্দান্ত লাগবে খেতে। তো সবাই ভালো থাকবেন, আজকে এই পর্যন্ত। আপনার একটা মূল্যবান মতামত অবশ্যই জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।